কোহলি টি-20 ক্রিকেটের ইতিহাসে প্রথম ভারতীয় ব্যাটার হিসেবে স্পর্শ করেছেন আরও একটি মাইল ফলক। বিশ্বের দ্বিতীয় ব্যাটার হিসেবে এই ফরম্যাটে করেছেন অর্ধশতকের শতক, সাথে আছে ৯ সেঞ্চুরিও। তালিকায় ১০৮ অর্ধশতক নিয়ে সবার উপরে ওজি ওপেনার।
ক্রিকেট যদি হয় রানের খেলা, তবে তার অবিসংবাদিত এক রাজা virat kuhili। ভক্তরা যাকে ডাকে কিং কোহলি নামে। রেকর্ড বুকে একের পর এক পৃষ্ঠায় নিজের নাম লিখিয়ে যাদের প্রতিদান দিয়ে যান টিম India র অন্যতম ব্যাটিং আইকন, যার ধারাবাহিকতায় এবার গড়লেন আরেক কীর্তি, 50 করেও তুলে নিলেন সেঞ্চুরি। IPL এ রাজস্থান রয়্যালসের বিপক্ষে ম্যাচে ৬২ রানে অপরাজিত থাকার দিন কোহলি পৌঁছান এই মাইল ফলকে। টি-20 ক্রিকেটের ইতিহাসে মাত্র দ্বিতীয় ব্যাটার হিসেবে 50 সেঞ্চুরি করেছেন কোহলি। ক্যারিয়ারে ৪০৫ ম্যাচে ১০০ বার ৫০ বা তার বেশি রান করেন এই রান মেশিন। এর বাইরেও কোহলির নামের পাশে আছে ৯ সেঞ্চুরি। টি-20 ক্রিকেটে 50-র সেঞ্চুরি আছে আর মাত্র একজন ব্যাটারের। অস্ট্রেলিয়ার হার্ড হিটার ওপেনার ডেভিড ওয়ার্নারের ক্যারিয়ার 50 সংখ্যা ১০৮। মোট ৪০০ ম্যাচ খেলা এই ব্যাটারের রয়েছে ৮ সেঞ্চুরিও। ক্রিকেটের এই ফরম্যাটে 50 রেকর্ডে কোহলির পরের অবস্থান Pakistan এর তারকা ব্যাটার বাবর আজমের। এখন পর্যন্ত ৯০ বার অর্ধশতকের ইনিংস খেলেছেন তিনি। আর চারে আছেন ইউনিভার্স বস ক্রিস গেইল, যার 50-র সংখ্যা ৮৮। শুধুমাত্র রানের বিচারে IPL এ সবার চেয়ে এগিয়ে কিং কোহলি। ৮,২৫২ রান নিয়ে তালিকার প্রথম স্থান দখল করে রেখেছেন। দ্বিতীয় স্থানে থাকা শিখর ধাওয়ানের চেয়ে এগিয়ে আছেন প্রায় ১,৫০০ রানে। IPL অধ্যায়ের শুরু থেকেই বেঙ্গালুরুর ফ্র্যাঞ্চাইজির সাথে আছেন কোহলি। কখনো পাননি চ্যাম্পিয়নশিপের স্বাদ। তবে এবার বেশ ভালো শুরু পেয়েছে চ্যালেঞ্জার্সরা। ৬ ম্যাচে পেয়েছে ৪ জয়ের দেখা।